অনেক দিন আগের কথা, একটি গ্রামে রামু নামে এক কৃষক তার স্ত্রীকে নিয়ে বাস করত। তার স্ত্রী ছিল খুব শয়তান ও খুব হিংসুটে। রামু কৃষক ছিল খুব ভালো মনের মানুষ, কিন্তু তার স্ত্রীর কথায় তাকে চলতে হতো। তার স্ত্রী যা বলতো রামুকে তাই করতে হতো। রামুর বাড়ির সামনে একটি গাছে একটি টুনি তার বাচ্চাকে নিয়ে থাকতো, কিন্তু রামুর স্ত্রী ওই গাছে থাকা টুনি পাখিটিকে দেখতে পারতো না। তাই সে রামুকে বারবার বলতো যে,
তুমি ওই টুনি পাখিটিকে এখান থেকে তাড়িয়ে দাও। ঘরের সামনে কত পটি করে, কত নোংরা করে দেয়, রাত দুপুরে কত চিৎকার করে, ওর জ্বলনে শান্তিতে একটু ঘুমাতেও পারি না।
তখন রামু বলে,
ও তো একটা পাখি, তাই ওকে এখান থেকে তাড়ানো উচিত নয়। ওর কত কষ্ট, তুমি ওকে এখান থেকে তাড়িয়ে দিতে বলো না, বুঝলে?
কয়েকদিন পর হঠাৎ একটি রাতে রামুর বাড়িতে আগুন লেগে যায়। টুনি পাখি সেটা দেখে সে নিজের উপর ঝুঁকি নিয়ে সে ওই ঘরে ঢুকে রামু ও তার স্ত্রীকে বের করে আনে। তারপর টুনি সেই আগুনের আঘাতে সেখানেই মারা যায়। তখন রামু বলে,
দেখলে গিন্নি, তুমি সব সময় টুনিকে এখান থেকে তাড়ানোর কথা বলতে, আজ দেখো ওর নিজের জীবন দিয়ে ওর বাচ্চার কথা না ভেবেও সে তোমার আমার জীবন বাঁচিয়ে দিয়ে গেল, বুঝলে?
তখন রামু ও তার স্ত্রী খুব কান্নাকাটি করতে লাগে। তারপর রামুর স্ত্রী বলে,
এই টুনি পাখির বাচ্চাটা আজ থেকে আমার কাছে থাকবে, আর আমি ওকে ওর মায়ের অভাব বুঝতে দেব না, বুঝলে?
তারপর থেকে টুনির বাচ্চা তাদের কাছে থাকতে লাগলো।